হ্যালো গাইস, সালাম আলাইকুম। আমাদের পারিবারিক প্রোগ্রাম আজকে থার্টি ফার্স্ট নাইট দুই হাজার চব্বিশ, welcome দুই হাজার পঁচিশ, রাত পোহালি দুই হাজার পঁচিশ আমরা পাড়া দেবো। তাই আমরা আজকে খাওয়া দাওয়া করতেছি। এই দেখেন আমার বউ কী কী রান্না করছে। এটা হচ্ছে চিকেন গ্রিল, আস্ত গ্রিল, সালাদ আছে, নান আছে, তারপরে খাঁটি একদম দেশি গরুর দুধের সেমাই আছে। মা কেমন লাগতেছে বলো তো?
আমার খুব মজা লাগতেছে, অনেক এনজয়,
ভাই আচ্ছা, তাসনিম বলো তো কেমন লাগে?
অনেক মজা লাগতেছে, অনেক ডেলিশিয়াস।
তাই
নান রুটিগুলো সফট।
আচ্ছা, এখন প্রধান আকর্ষণ
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আয়োজনটা।
ভালো লাগছে না?
এভাবে যেন দিনগুলা কাটাতে পারি, যে পর্যন্ত বেঁচে থাকবো ফ্যামিলি নিয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ কাছে। এবং খাওয়া শেষে সবাই আলহামদুলিল্লাহ বলবা।
হুম।
প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম,
আমার ছেলে মুরগি খুব পছন্দ করে, বিশেষ করে গ্রিল, এবং তার মাঝে মাঝে খুব ইচ্ছা হয় আস্ত গ্রিল খাবে, এই জন্য মাঝে মাঝে মুরগি আনি, ওর মা আস্ত গ্রিল রান্না করে দেয়। এই দেখেন খুবই মজা করে খাইতেছে সবাই। একটু হাই দাও, একটু হাই দাও, ক্লোজ করে দিই।
Tata, bye.
Allah Hafez.
Welcome two thousand twenty-five.
Welcome two thousand twenty five, good bye দুই হাজার ছাব্বিশ। সালাম আলাইকুম।